মেয়েদের মতো ফ্যাচ ফ্যাচ করে কাঁদিস না তো, বি এ ম্যান। ছেলে মানুষের এত অল্পতে ব্যথা পেলে চলে? রান্নাঘরে কি, তুমি যাও গাড়ি নিয়ে খেলো, বোনের পুতুল ধরবে না। এই নীল জামা তোমার আর গোলাপি ফ্রক বোনের। প্রেমিকা গেছে তো কি হয়েছে, আরো আসবে। এরকম করছিস কেন? হ্যাঁ, তোর যে অবস্থা, তুই বরং শাড়ি চুড়ি পরে ঘুরে বেড়া, যত সব। বেড়ে ওঠার সময় এমন কথা শুনেনি, এরকম ছেলে খুঁজে পাওয়া বোধহয় ভার। আর এভাবে বেড়ে ওঠার কারণে বড় হয়েও মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলাটাকে পুরুষের দুর্বলতা মনে করেন। ফলে পুরুষ মানুষের আর মনের খোঁজ রাখা হয় না। যেহেতু আমরা প্রত্যেকে মানুষ, তাই প্রতিটা মানুষের জীবনে দুঃখ আছে, কোনো না কোনো কষ্ট আছে। সেটা ঝেড়ে ফেলে প্রত্যেকে উঠে দাঁড়াতে চান, সামনে এগোতে চান। আবার তার ভারে সেই মানুষ দিন দিন নুয়ে পড়েন, তার জীবনযাপনে চলে আসে ক্লান্তি। মেয়েরা যতটা সহজে তাদের কষ্টকে প্রকাশ করতে পারেন, পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক কারণে ছেলেরা সেটা করতে পারেন। নানান গতে বাঁধা গণ্ডির মধ্যে আটকে থেকে নিজেদের পুরুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে গিয়ে অনুভূতি প্রকাশে আর স্বচ্ছন্দ থাকে না ছেলেরা। ফলে এক ধরনের যোগাযোগহীনতার ভেতরে ভেতরে ভেঙে পড়ে পুরুষের মানসিক স্বাস্থ্য। যদি কেউ মনের ভাব, হতাশা ঠিকমতো প্রকাশ করতে না পারেন, তাহলে সেটা অন্য কোনো না কোনোভাবে প্রকাশিত হয়ে পড়বেই, আর সেটা স্বাস্থ্যকর নাও হতে পারে। যদি মনের স্বাস্থ্য ভালো না থাকে, তাহলে তার আঁচ গিয়ে পড়বে আপনার শরীরে, শরীরও বিদ্রোহ জানিয়ে অসুস্থ হয়ে পড়বে। আর শরীরের অসুখ যদিও বা আমরা টের পাই, নিজের বা অন্যের মনের অসুখ কিন্তু টের পাওয়া যায় না। সেভাবে কান পেতে শোনার চেষ্টাও আমরা করি না। আবার বিভিন্ন সামাজিক কারণে ছেলেদের মনস্তত্ত্ব গড়ে ওঠে মানসিক স্বাস্থ্যকে অবহেলা করেই। আর এসব কারণেই ছেলেরা মানসিকভাবে বিকারগ্রস্ত, নেশাগ্রস্ত হয়ে পড়ে কিংবা আত্মহত্যার দিকেও ঝুঁকে পড়ে।
মানসিকভাবে অসুস্থ মানুষ যেমন নিজেকে শেষ করে দেন, ঠিক তেমনি শেষ করে দিতে পারেন তার পরিবার এবং কাছের মানুষকে। তবু নিজেদের মানসিক সুস্থতা নিয়ে সচেতন নন ছেলেরা। আবেগ অনুভূতির প্রকাশ মানেই এই সমাজে ছোট হয়ে যাওয়া, মেয়েদের মতো স্বভাব, এসব অবান্তর বেড়াজাল থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সেই জন্য প্রত্যেকের কাছে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা প্রয়োজন, না হলে ফল কিন্তু মারাত্মক হতে পারে। তার উদাহরণ আশেপাশেই ভুরি ভুরি আছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বিশ্বব্যাপী সার্ভে রিপোর্টে এটা প্রকাশ পেয়েছে যে নারীদের তুলনায় দ্বিগুণ সংখ্যক পুরুষ আত্মহত্যা করেন। মনকে বুঝে সামলাতে না পারা এর একটা বড় কারণ। আর এইভাবেই সমাজের ছাঁচে বাঁধা পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গির মারাত্মক শিকার পুরুষরাই হচ্ছেন। নিজেকে মানসিকভাবে সুস্থ রাখার প্রধান দায়িত্ব কিন্তু আপনার নিজেরই। তাই মানসিক রোগ যেন না বাসা বাঁধে, সময় থাকতে সেদিকে সচেতন হন। আপনি পুরুষ এটা মনে করার আগে ভাবুন যে আপনি একজন মানুষ। কখনোই নিজের আবেগকে নিজের মধ্যে চাপা দিয়ে রাখবেন না, এতে মানুষ প্রচন্ড পরিমাণে আগ্রাসী হয়ে যায়। স্বাভাবিকভাবে আপনার আবেগের প্রকাশ করতে হবে। মানসিক।